মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আসন্ন আরামবাগ সফর ঘিরে জোর কদমে চলছে প্রস্তুতি। মঙ্গলবার তিনি কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশনের একটি কর্মসূচিতে যোগ দেওয়ার পাশাপাশি বন্যা পরিস্থিতি পরিদর্শনও করতে পারেন বলে প্রশাসন সূত্রে জানা গেছে। এই উপলক্ষে চাঁপাডাঙ্গা থেকে আরামবাগ দু নম্বর এবং আরামবাগ থেকে কামারপুকুর সাত নম্বর রাজ্য সড়কে চলছে শেষ মুহূর্তের সংস্কার। রাস্তাঘাটের পাশে রাজ্য সরকারের প্রকল্পের ব্যানার, তৃণমূল পতাকা, তোরণে ঢেকে যাচ্ছে এলাকা। দলীয় কর্মী সমর্থকেরা মুখ্যমন্ত্রীকে স্বাগত জানাতে প্রস্তুত। আরামবাগ পুরপ্রধান সমীর ভান্ডারী জানিয়েছেন, ভিড় সামলাতে পর্যাপ্ত ব্যবস্থা নেওয়া হয়েছে। যদিও বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রীকে বোকা বানাতেই রাতারাতি রাস্তাঘাট সংস্কার ও ব্রিজের পাশে জমা করে রাখা আবর্জনা ব্যানারে ঢেকে দেওয়া হচ্ছে।
কাজ হচ্ছে?
এখানে যে কাল মুখ্যমন্ত্রী আসছে সেই উপলক্ষে কাজ চলছে, ব্যানার বোর্ড এইসব লাগানো হচ্ছে।
মুখ্যমন্ত্রী আসার জন্য এটা কি লাগাবে?
ওসব ওদের কি ব্যানার আছে সেসব লাগাবে।
না লাগাবে। ওই দিকটা কি ঢাকা ঢাকা হয়ে যাবে?
হ্যাঁ, এই যে যেমন এই যে ওই ধারটা আড়াল হয়ে যাবে,
ওই ধারটাতে কি আছে?
এধারে নোংরা আছে।
ওই জন্য আড়াল হয়ে যাবে এদিকটা।
হ্যাঁ,
দিয়ে এদিকটা কি দিয়ে দিবেন?
এই ধারটাই ব্যানার বোর্ড হবে।
ব্যানার বোর্ড কারা করছে?
কারা করছে এটা?
এইটা পৌরসভা থেকে বলেছে, মিলন ডেকোরেশন থেকে কাজ হচ্ছে।
পৌরসভা বলেছে আজকে, ওই জন্য করছেন।
হ্যাঁ হ্যাঁ,
কত ফুট উঁচু দিয়ে করছেন?
এটা আট ফুট হাইট হবে।
আট ফুট হাইট হবে, তাহলে ওই স্তূপ দেখা যাবে না মনে হচ্ছে নাকি?
হ্যাঁ, মোটামুটি ওইটা যদি সাড়ে পাঁচ ফুট হয়, আরও তলা দিকে এক দেড় ফুট নামবে, তাহলে মোটামুটি ওই ধারে জঙ্গলটা একটু নোংরাটা আড়াল হবে।
হ্যাঁ, আড়াল হবে। দাদা আপনার নাম?
আমার নাম সমর দাস।
বাঁশ
কি হবে?
ব্যারিকেড হচ্ছে প্যান্ডেল।
কি কি কারণে
ও কালকে মুখ্যমন্ত্রী আসছে,
মুখ্যমন্ত্রী আসছে? মানে ব্যারিকেডটা কি জন্য করছে?
ব্যারিকেড ওই আবর্জনা না দেখা যায়।
কবে থেকে করছে এটা? আজকে মুখ্যমন্ত্রী আসার জন্যই?
আজ
কারা করছে?
পৌরসভা
পৌরসভা। কত ফুট উঁচু হচ্ছে?
আর দশ ফুট
দশ ফুট। মানে ব্যারিকেড দিয়ে ঢাকার জন্য, এই নর্দমাটা ঢাকার জন্য এরকম করছে। দাদা আপনার নাম?
লালটু বাঁশ।
কতক্ষণ লাগতে পারে এটা বা তৈরি করতে?
এবার ইয়ে ব্যানার এলে হয়ে যাবে,
ব্যানার এলি হয়ে যাবে। ব্যানারটা কি এমনি নানা রকম প্রকল্পের থাকবে?
বলতে পারছি না কীরকম।
মুখ্যমন্ত্রী আসছেন, সেই জন্য আমরা রাস্তাঘাট সব পরিষ্কার করছি, চারদিকে আমরা ফ্ল্যাগ ফেস্টুন বাঁধছি। মানুষ যাতে সুষ্ঠুভাবে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীকে দেখতে পায় সেই জন্য আমরা স্বেচ্ছাসেবকরা রাস্তায় থাকবে, তারা ঠিক করে লাইন করে সবাইকে দাঁড় করাবে। এইসব উদ্যোগগুলো আমরা নেওয়া হয়েছে।
বহু মানুষ তো মুখ্যমন্ত্রীকে দেখার জন্যে গ্রাম থেকে শহর থেকে ভিড় করবে এই রাস্তায়, কিভাবে কতটা নিয়ন্ত্রণ?
দেখুন, মুখ্যমন্ত্রীকে দেখার জন্য গোটা রাস্তাতেই লোক দাঁড়িয়ে থাকবে। আমাদের শহরটার মধ্যে যাতে কোনো বিশৃঙ্খলা না হয় আমরা সেটা দেখব।
ব্রিজ সংলগ্ন এলাকায় ব্যারিকেড করা হচ্ছে, কি বলবেন?
হুম
ব্রিজ সংলগ্ন এলাকায় যে ব্যারিকেড করা হচ্ছে, ওটা ওটা নিয়ে কি বলবেন?
ব্রিজ ব্রিজে ব্যারিকেড করছে।
ব্রিজের ওই গায়ে ব্যারিকেড করা হচ্ছে, আট থেকে দশ ফুট বাঁশের ব্যারিকেড করা হচ্ছে।
ব্রিজের গায়ে বাঁশের।
পৌরসভার পক্ষ থেকে?
ওটা স্বাগতম লেখার জন্য ওটা করছে।
উন্নয়নের প্রকল্পের বিভিন্ন রকম।
বিভিন্ন রকম প্রকল্প সব দিয়ে একটা গেট তৈরি করা হবে।
আচ্ছা। সংলগ্ন এলাকায় বাঁশের যে ব্যারিকেডের মতো করে ওখানে শোনা যাচ্ছে নাকি যে সরকারের উন্নয়নের কিছু প্রকল্পের ব্যানার ফেস্টুন টাঙানো হবে।
ঘিরে দেওয়া হবে।
এই যে বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা কি বলবেন, কেন এটা টাঙানো হচ্ছে হঠাৎ করে?
এটা পুরোপুরি ভাঁওতা। ভাঁওতার এইটাই দেখুন, আমরা মানুষ, সভ্য সমাজের মানুষ। আমি এই জামা বস্ত্রটা পরে আছি, কী জন্য পরেছি? আমার নগ্ন শরীর পরিষ্কারভাবে ঢাকা থাকার জন্য বস্ত্র পরি। তো বস্ত্রটা পরানো হচ্ছে। আর আপনারা সকলেই জানেন আরামবাগ পৌরসভা ব্রিজের নিচে যে নোংরা আবর্জনা ফেলা হয়েছে, এটা বর্জ্যটাকে ঢাকা দেওয়া যায় না, উন্নয়নের প্রকল্প মানুষের কাছে তুলে দিয়ে এগুলো পুরোপুরি মানুষকে একটা অপপ্রচার ছড়ানো হচ্ছে।
কালকে কি মুখ্যমন্ত্রী আসছেন বলে?
এবং মুখ্যমন্ত্রীকে আসছেন উনি, তার জন্য উনি সভ্যতার সাথে সভ্যতার পরিচয় দিচ্ছেন। গোটা পশ্চিমবঙ্গ না, গোটা আরামবাগ রাস্তা খারাপ। তো এই জায়গায় মানুষকে বোঝাতে চাইছেন যে আমাদের আরামবাগ সুন্দর সুজলা সুফলা গ্রিন সিটির মধ্যে, এটা পুরোপুরি মানুষকে আইওয়াস এবং চোখকে ঢাকা দেওয়া হচ্ছে।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।